একবারে সব সমস্যা মেটাতে হলেই তাহলেই আমরা এই উত্তরপাড়া কনজারভেন্সির লোকেরা আমরা পথে নেবে আমরা কাজ করব, আর না হলে আমাদের স্ট্রাইক জারি থাকবে।
জনগণ পরিষেবা পাচ্ছে না, অথচ ট্যাক্স দিয়ে যাচ্ছে। এই যে দুর্নীতি, এই দুর্নীতি অবিলম্বে বন্ধ হওয়া উচিত।
কনজারভেন্সি বিভাগে বেশ কয়েক বছর ধরে একটা ঘুঘুর বাসা
কর্মবিরতি করেছে তাদের, সেটাও দেখলাম, কিছু দাবিও আছে।
সঠিক বেতন সঠিক মূল্য কন্ট্রাক্টর দিতে হবে, সঠিক বেতন সঠিক মূল্য কন্ট্রাক্টর দিতে হবে, ইএসআই পরিষেবা দিতে হবে, সঠিক বেতন সঠিক মূল্য কন্ট্রাক্টর দিতে হবে।
খবরটি নিবেদনে S I P Abacus centre, Uttarpara, Hindmotor, Konnagar. Phone number nine eight three six three nine three seven one five অথবা nine one four double three zero one six nine four.
প্রথম হচ্ছে আমাদের মাইনেটা ন্যায্য মূল্য নেই, ন্যায্য মূল্য আমরা কোনো রকমভাবে টাকা পয়সা পাই না।
আমাদের দুশো পঁচাত্তর টাকা রোজ,
আমাদের দুশো লেবার হচ্ছে দুশো পঁচাত্তর টাকা রোজ, ড্রাইভার হচ্ছে তিনশো পঁচিশ টাকা রোজ। সেই ন্যায্য মূল্য টাকা আমরা কেউ পাই না।
হবে আমাদের দাবি কন্ট্রাক্টরকে মানতে হবে, আমাদের দাবি কন্ট্রাক্টরকে মানতে হবে, আমাদের দাবি কন্ট্রাক্টরকে মানতে হবে।
পৌরসভার সাফাই কর্মীদের আজকে বিক্ষোভ, ঠিকাদারদের বিরুদ্ধে বিক্ষোভ জানিয়ে তারা বিক্ষোভ কর্মসূচি করলেন, কি বলবেন?
হ্যাঁ, যে তারা কর্মবিরতি করেছে তাদের, সেটাও দেখলাম, কিছু দাবিও আছে এর মধ্যে।
তাদের দাবি শুনে তো মনে হচ্ছে পৌরসভার ব্যর্থতা।
এখন ব্যাপারটা হচ্ছে দাবিগুলো অবশ্যই সমাধান, অবশ্যই আলো আলোচনা সমাধান করা উচিত।
কোতরং পুরসভার যারা অধিবাসী তারা নিয়মিতভাবে পুরসভাকে ট্যাক্স দিচ্ছে, জঞ্জাল পরিষ্কার করার জন্য আলাদা টাকা দিচ্ছে, তারপরেও তারা পরিষেবা পাচ্ছে না। কেন পরিষেবা পাচ্ছে না? কারণ সাফাই কর্মীরা কাজ করছে না। সাফাই কর্মীদের বক্তব্য হচ্ছে যে কন্ট্রাক্টর তাদের নিয়মিত বেতন দিচ্ছে না বা যা তাদের প্রাপ্য সেটা দিচ্ছে না।
আমাদের ঠিকঠাক মাইনে নেই কেন কন্ট্রাক্টর জবাব দাও। আমাদের ঠিকঠাক এসআইপিএম নেই কেন কন্ট্রাক্টর জবাব দাও।
উত্তরপাড়া কোতরং পৌরসভার কনজারভেন্সি বিভাগের ঠিকা শ্রমিকরা তারা কর্মবিরতি পালন করছে। একজন পৌর নাগরিক হিসাবে আমার বক্তব্য, বেশ কয়েক বছর ধরে একটা ঘুঘুর বাসা, যে ঘুঘুর বাসা একই কোম্পানিকে একই ব্যক্তিকে সেখানে কনজারভেন্সি বিভাগে কন্ট্রাক্ট দেওয়া হয়েছে।
জবাব দাও। তিন বছর পর পর মাইনে বাড়ছে কেন কন্ট্রাক্টর জবাব চাই।
আমাদের একটা মায়না ঠিক নেই, ঠিক আছে, তার মধ্যে যদি আমাদের অ্যাবসেন্ট হয়ে যায় টাকা কাটা হয়, যদি একটু দেরি হলে হাজিরি কাটা হয়, আর যদি আমাদের কোনো অসুবিধা হয় ছুটাছুটি নিলে ওর মধ্যেও টাকা কাটা হয়। আবার সাড়ে আট হাজার আমাদের মায়না, কিন্তু তাও আমরা পুরো পাই না, ঠিক আছে। আর এই সাড়ে আট হাজারের মধ্যে আমাদের গাড়ি ভাড়া অর্ধেক চলে যায়। আর যদি আমরা টাকা বাড়াবার জন্য বলছি সেটাও হচ্ছে না।
সঠিক মূল্য কন্ট্রাক্টর দিতে হবে। উত্তরপাড়া মিউনিসিপ্যালিটি সময় মতো স্যালারি আমরা পাচ্ছি না কেন, জবাব দাও। উত্তরপাড়া মিউনিসিপ্যালিটি সময় মতো স্যালারি পরিষেবা পাচ্ছে না কেন, জবাব দাও।
খুবই কম বলতে গেলে একটা দুশো পঁচাত্তর টাকার এরম লেবার কোনো আপনি জায়গায় পাবেন না। এরম লেবারকে খাটিয়ে এমনকি রোজগারের এটা জোর জবরদস্তি ওর গায়ে চাপানো হচ্ছে যে তোর দুশো পঁচিশ টাকায়, দুশো পঁচাত্তর টাকায় তুই কাজটা কর। আজকে আমরা শহরকে পুরো ক্লিন রাখার দায়িত্ব হচ্ছে আমাদের উপর, মিউনিসিপ্যালিটি কনজারভেন্সির উপর। সেই কনজারভেন্সি ডিপার্টমেন্টের লোককে আজ এই পঁচিশটা থেকে চব্বিশটা কাউন্সিলর তারা কোনো রকম কোনো গুড মানে কোনো পদক্ষেপ নেয় না, কোনো রকমভাবে তার সাথে কোনো ট্রানজ্যাকশান নেই। আর কন্ট্রাক্টরকে যখনই আমরা বলি, কন্ট্রাক্টরকে যখনই বলি তখন বলে অফিসে জানাবে, আর অফিসকে যখন আমাদের বলি তখন বলে কন্ট্রাক্টরকে জানাবে।
হবে আমাদের দাবি কন্ট্রাক্টরকে মানতে হবে।
আলোচনা সমাধান করা উচিত। যাই হোক, সেটা অবশ্যই আমরা বোর্ডের মধ্যে বোর্ডে মিটিংয়ে অবশ্যই আলোচনায় নিয়ে আসবো। আমাদেরও কিছু দায়িত্ব আছে। হ্যাঁ, কিছু নির্দিষ্ট দাবি ওরা লিখিত আকারে যেটা দেখলাম আর কি, ঠিক আছে, বেশ কিছু দাবি ওদের মধ্যে রয়েছে, ঠিক আছে। অবশ্যই আমাদেরও দায়িত্ব আছে পৌরসভার, ঠিক আছে, সেই জায়গায় দায়িত্ব আমরাও নিয়ে সেটাকে আমরা আলাপ আলোচনার মধ্যে কী করা যায় না যায়, ঠিক আছে।
একটা শ্রমিক সেখানে তাদের ন্যূনতম মজুরি তাদেরকে দুশো পঁচিশ টাকা দেওয়া হচ্ছে, যেখানে রাজ্য সরকারের নিয়ম ঘোষিত নিয়ম অনুযায়ী তিনশো পঁচাত্তর টাকা দেওয়া উচিত।
খবরটি নিবেদনে এসআই পেয়াবাগাস সেন্টার, উত্তরপাড়া, Hindmotor, Konnagar. Phone number nine eight three six three nine three seven one five অথবা nine one four double three zero one six nine four.